নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen থেকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে। কাতল মাছ রান্না করব গাছের বেগুন দিয়ে। গাছে পাইলাম সকালবেলা ছোট ছোট 5টা বেগুন। এখন আমি এটা কেটে নিচ্ছি আর মাছটা কিন্তু ভেজে নিচ্ছি। আর মাছটাও কিন্তু বাড়ির পুকুরের মাছ, শাশুড়ি মা নিয়ে আসছে। বেগুনটা এখন কেটে নিয়ে আসতেছি, সাথে থাকুন বন্ধুরা। বেগুনটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। দুইটা বেগুন একটু বাড়তি হয়ে গেছে আর তিনটা বেগুন কিন্তু একদম কচি রয়েছে। এখন বেগুনটা ধুয়ে নিচ্ছি, 5 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, মাছটা কিন্তু অফ ক্যামেরায় খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু কাতল মাছ আর বেগুনটা গাছের বেগুনটা কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। সাথে থাকুন বন্ধুরা। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে। তেজপাতা তেলের উপর তেলে ফোড়ন দিয়ে দিলে সংসারের সুখ শান্তি বজায় রাখে। এর জন্য কিন্তু আমি সব কিছুতে একটা তেজপাতা দিয়ে থাকি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই মশলাগুলো। এখানে নিয়েছি 1 চামচ পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর নিয়েছি একটু আদা বাটা। যেহেতু কাতল মাছ রান্না করব তাই একটু আদা বাটা দেব। মশলাটা একটু ভেজে নেব। জালটা কিন্তু কমিয়ে রেখেছি। বাটির মধ্যে নিয়েছি একটু জল, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, যেহেতু আমি বাটা মরিচটা ব্যবহার করেছি। এখানে 1 চামচ নিয়ে নিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া। এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। বন্ধুরা, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই জলে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। এভাবে মশলা দিলে কালারটা খুব সুন্দর থাকে আর একটা বাটা মশলা স্বাদ আসে তরকারিতে। দেখো বন্ধুরা, মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু অল্প তেলেই দিয়েছি, আর এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। আর মশলাটাও কিন্তু একদম কম পরিমাণে দিয়েছি, যেহেতু গাছের অল্প একটু বেগুন আর মাত্র 5 পিস মাছ। বেশি মশলা দিলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, এত মশলা খাওয়া ঠিক না। মশলাটা কিন্তু আরো একটু কষিয়ে নেব 2 মিনিটের মতো। আরো 2 মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা যত সুন্দর করে কষাবো তত কিন্তু খেতে ভালো লাগবে আর তরকারিতে কিন্তু টেস্ট আসবে অনেক সুন্দর। এই পর্যায়ে বেগুনটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আর বেগুনে কিন্তু গরম জল দেবো না, গরম জল দিলে যেহেতু গাছের বেগুন একদম গলে যাবে, তাই একটু ঠান্ডা জলটা দেবো বেগুনটা যাতে গলে না যায়। আর মশলাটা আর বেগুনটা একসাথে কিন্তু আরো আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব জল। বন্ধুরা, তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু হাই হিটে রান্না করে নেব 5 মিনিট। ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব।
বন্ধুরা, 5 মিনিট পরে চলে আসলাম, একদম ফুটে উঠেছে। আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আর 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। বেশি রান্না করলে বেগুনটা একদম গলে যাবে, বেগুনটা যাতে আস্ত থাকে। এখন আরো 5 মিনিট জাল করে নেব। বন্ধুরা, আমার কিন্তু একদম মাছটা হয়ে গেছে রান্না। আর কেমন লাগছে দেখতে জানি না, তবে অনেক রোদ পড়েছে চুলার উপর, আর একদিকে নাই কারেন্ট, আর চুলার জালে যদি আগুন এবার রোদের আলো, তাই কিন্তু হয়তো খারাপ লাগতে পারে। আর যেহেতু আমি বেশিরভাগ এই কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করি, আমার শাশুড়ি শুকনো মরিচ একবারে খেতে পারে না। এখন দিয়ে দিচ্ছি ধুঙ্গে পাতা, বিলতি ধুঙ্গের পাতা। বন্ধুরা, এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি একদম নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে আসছে। আজকের রেসিপি বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আগামী ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।